আসসালামু আলাইকুম HSC 24 এবং 25 ব্যাচের প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের টার্গেট যাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিছু গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় ফার্স্ট অফ অল পরীক্ষার যে আপডেট অলরেডি ঘোরাঘুরি করছে, এই ঘটনাটা কতটুকু সত্য? একদম এটা একেবারে সত্য। অর্থাৎ ডেইলি ক্যাম্পাসের সোর্সে যে নিউজটা হয়েছে, কারণ ডেইলি ক্যাম্পাস কখনো ভুল কোনো নিউজ করে থাকে না। এবং কয়েকদিন থেকে খুব গুঞ্জন শোনা যাচ্ছিল, বেশ কয়েকদিন থেকে গুঞ্জন শোনা যাচ্ছিল রাবি ক্যাম্পাসে যে ভর্তি পরীক্ষা এবার সম্ভবত জানুয়ারিতে হতে চলেছে। ইয়েস, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা জানুয়ারিতেই হতে চলেছে, এমনটাই জানিয়েছে যারা ভর্তি পরীক্ষার কমিটিতে যে সকল সম্মানিত শিক্ষকজন ছিল এবং আইসিটির পরিচালক সম্মানিত শিক্ষক সাইফুল স্যার, তিনি এমনটাও জানিয়েছেন যে তারা চেষ্টা করছেন যে জানুয়ারিতে ভর্তি পরীক্ষাটা নেওয়ার। তার মানে কথা দাঁড়ায়, যেহেতু কথা হচ্ছে তারা চেষ্টা করছে, তার মানে জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো দেখো, আরও একটা আপডেট শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা সমস্যা থাকে যেখানে সিলেকশন হয়, রাইট? তো এবার কি সিলেকশন হবে কিনা? তো সাইফুল স্যার এটাও জানিয়েছেন যে সিলেকশনটা না হওয়ার পসিবিলিটি অনেক বেশি। তার মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারাই ফর্ম উঠাবে তারাই মোটামুটি এবার ভর্তি পরীক্ষা দিতে পারবে। এবং আমার এটাও মনে হচ্ছে যে দেখো, এবার রেজাল্টটা কিন্তু খুব একটা ভালো হবে না, খুব একটা ভালো হওয়ার কথাও না। তো সেই দিক থেকে আসলে এরকম একটা সিদ্ধান্ত নেওয়াটা অবশ্যই খুবই ভালো একটা কার্যকরী সিদ্ধান্ত বলে মনে করছি। তো যারা আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করবা তারা সবাই মোটামুটি পরীক্ষা দিতে পারবে, এটা একটা ভালো খবর। কিন্তু তোমরা যারা এখনো হেলাই ফেলাই ঘুরে বেড়াচ্ছ বা চিন্তা করতেছো এই যে পড়া স্টার্ট করলাম সেপ্টেম্বরে, এত তাদের ভর্তি পরীক্ষা কি একটা ঝামেলা। হ্যাঁ দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি পরীক্ষা হয়েছিল গত বছর, অর্থাৎ 25-এ, মানে এখন আমরা 25-এ আছি, 25-এ মানে যে এপ্রিলে ভর্তি পরীক্ষা হয়েছিল। সেই ভর্তি পরীক্ষা আবার হচ্ছে অনুষ্ঠিত হবে জানুয়ারিতে। তার মানে খুবই কম গ্যাপ। কথা কি বুঝতে পারছো? তো এখনো যদি তুমি না নিজেকে প্রিপেয়ার করো, না নিজেকে ঠিক করো, তাহলে তুমি কিন্তু অবশ্যই ধরা খেয়ে যাবা। তুমি কিন্তু পড়াশোনার জন্য মোটামুটি প্রপার ওয়েতে দুইটা মাসে ভালো করে পাচ্ছ এবং এই দুইটা মাস তোমাকে সেই লেভেলে কাজে লাগাতে হবে। কথা কি বুঝতে পারছো? আমি দুই মাসের কথা কোনটা কোনটা বলছি? এই যে দেখো, অক্টোবর তো মোটামুটি পড়ে গেল, এই অক্টোবর এবং নভেম্বর, এই অক্টোবর নভেম্বর এই দুই মাস যদি তুমি খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, এই দুইটা মাস যদি তুমি পরিশ্রম করতে পারো, তাহলেই তোমার ভার্সিটিতে চান্স পাওয়া তুমি কনফার্ম করতে পারো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যদি জানুয়ারিতে হয়, তোমার প্রিপারেশন এমন হওয়া উচিত দুই মাসে তুমি মোটামুটি একেবারে মানে কি বলবো এমন একটা প্রিপারেশন নিয়ে নিবা যে কোনো সমস্যা যেন না থাকে। আর কথা কি বুঝতে পারলা? তো পড়াশোনার জন্য তুমি বেসিক্যালি দুই মাসই পাবা। সেটা কোনটা কোনটা কারণ? কারণ তোমার যারা ফার্স্ট টাইমার আছে তাদের কিন্তু সুযোগ আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তো খুব দ্রুত হবে, নভেম্বরের শেষ উইক অথবা ডিসেম্বরের মাঝামাঝি। তো সেদিক থেকে আসলে মাথায় রাখতে হবে তুমি পড়াশোনার জন্য টাইম প্রপারলি দুই মাস পাচ্ছ।
এই 2 মাস তোমাকে খুবই ভালো করে কাজে লাগাতে হবে, কথা বুঝলো? রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কয়েকটা বিষয় তোমাকে মাথায় রাখা জরুরি। তোমরা যারা বিশেষ করে সায়েন্স মানে বিজ্ঞান বিভাগে রয়েছে, বিজ্ঞান বিভাগে যারা শিক্ষার্থী রয়েছে, তাদের একটা কথা আমি বলে রাখি যে দেখো, তোমাদের জন্য সবচেয়ে ভালো হয় কি বলতো, এখানে বিজ্ঞান বিভাগে আবশ্যিক যে সাবজেক্টগুলো আছে, আবশ্যিক সাবজেক্ট কোনগুলো? আবশ্যিক সাবজেক্ট হচ্ছে ফিজিক্স, ঠিক আছে, এরপরে কেমিস্ট্রি, ঠিক আছে। আমি যদি একটু লিখি, একটা হচ্ছে ফিজিক্স। ফিজিক্সে কোশ্চেন হবে কতগুলো বলতো? ফিজিক্সে কোশ্চেন হবে 25টা, 25টা কোশ্চেন, এবং টোটাল মার্ক হচ্ছে 31.25। কিভাবে? কারণ একটা করে প্রশ্নের মার্ক হচ্ছে তোমার 1.25। এরপরে কেমিস্ট্রি, সো কেমিস্ট্রিও হচ্ছে তোমার আবশ্যিক সাবজেক্ট, এবং কেমিস্ট্রিতে তোমার হচ্ছে কোশ্চেন থাকবে 25টা এবং মার্ক 31.25, আর একটা করে ভুল মার্ক দাগাইলে তুমি হচ্ছে যে 0.25 করে মানে মানে কেটে যাবে তোমার কাছ থেকে। এবং আরেকটা হচ্ছে আইসিটি, আরেকটা হচ্ছে আইসিটি। তো আইসিটিতে হচ্ছে মার্ক হচ্ছে 6.25, মাত্র 5টা কোশ্চেন থাকে, সো 5টা কোশ্চেনের মার্ক হচ্ছে 6.25। অপশনাল তোমার কাছে থাকবে কিন্তু 3টা, ঠিক আছে। সেই 3টা কি কি বলতো? একটা থাকবে হচ্ছে শুধুমাত্র বায়োলজি, তুমি শুধুমাত্র বায়োলজি দাগাতে পারবা, তো বায়োলজিতে তোমার এখানে 25টা কোশ্চেনই থাকবে। বা তুমি শুধুমাত্র ম্যাথ দাগাইতে পারবা, শুধুমাত্র ম্যাথ দাগাইতে পারবা, আর শুধুমাত্র বায়ো প্লাস ম্যাথ, এইটার একটা সেকশন রয়েছে, বায়ো প্লাস ম্যাথ। কথা কি বুঝতে পারছো? তাহলে এই যে তিনটা অপশনাল জায়গা তোমার থাকবে, এই তিনটা অপশনাল জায়গাতে তোমাকে কাজ করতে হবে। এই যে দেখো, এই যে তিনটা অপশনাল জায়গা আছে, বায়োলজি এবং হচ্ছে ম্যাথ এবং হচ্ছে বায়ো প্লাস ম্যাথ, প্রত্যেকটার 25টা করে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, ঠিক আছে, সবচেয়ে সুবিধাজনক হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, তার সাথে বায়ো প্লাস ম্যাথ যে সেকশনটা আছে সেটা দাগালে তুমি এখানে কি, এখানে কাটমার্কের সুবিধাটাও খুব বেশি পাবা, এবং আরও একটা ব্যাপার হচ্ছে তোমার প্রত্যেকটা সাবজেক্টের জন্য গ্রহণযোগ্যতা পাবা। কিন্তু তুমি যদি শুধুমাত্র ম্যাথ দাগাও তো সেক্ষেত্রে তুমি বায়োলজিক্যাল অনুষদে যেতে পারছো না, আর তুমি যদি বায়োলজি দাগাও তাহলে ম্যাথমেটিক্যাল বা ইঞ্জিনিয়ারিং অনুষদে যাইতে পারতেছো না। দেখো, আমি যদি তোমাকে প্রপার ওয়েতে প্রপার থিসিস করে ব্যাপারগুলো বুঝাই দিই এবং তুমি যদি খুব সুন্দর করে প্রিপারেশনগুলো নিতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া খুব একটা কঠিন নয়। তো প্রিয় শিক্ষার্থী, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যেহেতু আপডেট বা ডেট মোটামুটি ধরাই যায়, দেখো এটা নিয়ে কিন্তু আরেকটা মিটিং হবে খুব দ্রুত, এই যে রেজাল্টের পরে হয়তো বা তোমরা জানতে পারবা যে এক্স্যাক্টলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কবে হচ্ছে। তবে তুমি এটা মানে এতটুকু শিওর থাকতে পারো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাটা কিন্তু মোটামুটি জানুয়ারিতে হওয়ার পসিবিলিটি অনেক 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 বেশি। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এখনো ঘুমায় আসো, এখনো চিন্তা করতেছো, সময় তো আছে অনেক, প্লিজ তোমরা পড়ার টেবিল আবার ভালো করে মানে সুযোগ বা সময় দাও। আর যারা সেকেন্ড টাইমার আসো, সেকেন্ড টাইমার ভাই বোনেরা, দেখো সেকেন্ড টাইমের যে কি কষ্ট এটা আমি বুঝি। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য একেবারে মন থেকে তোমার এই জানুয়ারিতে তুমি মোটামুটি তোমার সিলেবাস সবকিছু মোটামুটি নভেম্বরে কমপ্লিট করবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে মানে কি বলবো মানে জেগে ওঠো, ইনশাল্লাহ ভালো কিছু করবা। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।